সো ভীষণ ভালো লাগে।
ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শবনম bubly অসচ্ছল, অসহায়, দুস্থ, এতিম শিশুদের পাশে পথবঞ্চিত ছেলেমেয়েদের নিয়ে তিনি গতকাল ইফতার সম্পন্ন করেছেন। তিনি বলেছেন, আমার অনেকটাই ভালো লাগছে। আমার কখনো এতিম উচ্চারণ করতে ইচ্ছে হয় না। আমার মনে হয় ওরা আমার ছোট ভাই বোনের মতন এবং আমার সন্তানদের মতন। আমি প্রতি বছরের ন্যায় এবার ও তাদের পাশে দাঁড়িয়েছি। এর পূর্বেও এই নায়িকাকে এলাকার ফুটপাতে বসবাসরত অসচ্ছল, অসহায়, দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে দেখা গেছে। তাছাড়াও হতদরিদ্র, রিক্সা চালক, ফুল বিক্রেতা, পথশিশুরা তাদের পাশে সবসময় নিজেকে দাঁড়ানোর পছন্দ করেন এই নায়িকা। মাসব্যাপী ইফতারের আরও আয়োজন করেছিল গত বছর কয়েকজন অভিনেত্রীরাই। সেখানে আমরা দেখেছি পরীমনি, অপু বিশ্বাস এবং রুবিনা নিঝুম, তারাও অসহায়দের পাশে ইফতার কার্যক্রম চলমান রেখেছিল মাসব্যাপী। দরিদ্র, অসহায়, অসুস্থ, বিপদগ্রস্ত মানুষের সেবা করা মুমিনের বৈশিষ্ট্য। কেননা আল্লাহ তাআলা সমগ্র মুমিন জাতিকে বানিয়েছেন এক দেহের মতো করে। ফলে দেহের কোনো অংশ আক্রান্ত হওয়া মানে গোটা দেহ আক্রান্ত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের উদাহরণ তাদের পারস্পরিক ভালোবাসা, সহানুভূতির দিক থেকে একটি মানব দেহের ন্যায়। যখন তার একটি অঙ্গ আক্রান্ত হয় তখন তার সমস্ত দেহ ডেকে আনে তাপ ও অনিদ্রা। মানুষকে অসহায়ত্ব থেকে, বিপদ থেকে উদ্ধারের জন্য মূল্যবান সময় ব্যয় করাকে আল্লাহ তাআলা বিনিয়োগ হিসেবে আখ্যায়িত করেছেন। সেই বিনিয়োগে তিনি বহুগুণে ফেরত দেওয়ার ওয়াদাও করেছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, এমন কে আছে যে আল্লাহকে উত্তম কর্জ প্রদান করবে, তাহলে আর সেই কর্জকে তার জন্য আল্লাহ বহুগুণ বর্ধিত করে দেবেন এবং আল্লাহই সীমিত ও প্রসারিত করে থাকেন এবং তার দিকে তোমরা ফিরে যাবে। সামাজিক মাধ্যম ফেসবুকে দেখা যাচ্ছে চিত্রনায়িকা শবনম বুবলির পাশে দাঁড়িয়ে অনেকেই বসগিরি সিনেমার গানও গাইছেন। কেননা বুবলিকে পছন্দ করার পাশাপাশি ওনার সিনেমাও অনেকেই পছন্দ করেন। চিত্রনায়িকা শবনম bubly তিনি বলেছেন, আপনারা সবাই আমাকে দোয়ায় রাখবেন। আমরা এক ভিডিওতে শুনেছি অনেকেই বলেছেন উনি হলেন চিত্রনায়িকা শবনম bubly. ওনার একটি সন্তান রয়েছে শেহজাদ খান বীর। একমাত্র সন্তান শেহজাদ খান বীরকে নিয়েই নতুন স্বপ্ন দেখেন bubly, তাকে ঘিরেই তার বেঁচে থাকার নতুন পথ। চিত্রনায়িকা শবনম bubly কখনও কোনো সন্তানদেরকে নিচু করে দেখেন না। যেমন ভালোবাসেন আব্রাহাম খান জয়কে, ঠিক তেমনি ভালোবাসেন ওনার একমাত্র সন্তান শেহজাদ খান বীরকেও। বীরের বাবা হিসেবে শাকিব খানকেও তিনি অসম্মান করেন না। যদিও প্রায় সময় নিউজের ক্যাপশনের নাম আসে শাকিব বুবলির বিচ্ছেদ হয়েছে, তবে সন্তানের দিকে তাকিয়ে দুজন সময় নিচ্ছেন, এখনও তাদের বিচ্ছেদ হয়নি।